মোহাম্মদ এনায়েত জোমাদ্দার মাত্র বিয়াল্লিশ বয়সে অনাকাঙ্ক্ষিতভাবে তাকে চলে যেতে হলো পৃথিবী ছেড়ে। আজকে তার কফিনের সামনে দাঁড়িয়ে আছেন এলাকার মানুষ, সবাই শোকে পাথর হয়ে আছে। প্রত্যাশিত, তবে এভাবে চলে যাওয়া কারো কাছে কিন্তু প্রত্যাশিত নয়। মোহাম্মদ এনায়েত জোমাদ্দারের বাড়িতে এখন কান্নার আর্তনাদ চলছে। তার পরিবার পরিস্বজন, তার স্ত্রী সবাই কান্নাকাটি করছেন। আপনারা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় আপনারা দেখেছেন শরণখোলা উপজেলার চার নং সাউথখালী ইউনিয়নের উত্তর তাফালবাড়ির তিন নং ওয়ার্ডের মৃত জব্বার হোসেনের ছয় ছেলের মধ্যে তিনি চতুর্থ ছেলে মোহাম্মদ এনায়েত জোমাদ্দার মাত্র বিয়াল্লিশ বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে অপ্রত্যাশিতভাবে। যদি এর ঘটনা আমরা একটু বর্ণনা করি, আপনারা ইতিমধ্যেই আগেই বলেছে শুনেছেন, গত উনিশ চার দুই হাজার পঁচিশ তারিখ রবিবার রাতে তাকে একটি ফোন কলের মাধ্যমে তার আত্মীয় স্বজনরা যে কথা বলছেন সেই কথা অনুযায়ী আমরা বলছি যে তাকে একটি ফোন দেওয়া হয় এবং সেই ফোন দেওয়ার পরে তিনি বাড়ি থেকে বের হন গত উনিশ চার দুই হাজার পঁচিশ তারিখ। বের হওয়ার পরে তাকে প্রায় তিন চার ঘন্টার পর তার কোনো খোঁজ না পাওয়ায় পরে গ্রামবাসীরা তারা বিভিন্ন জায়গায় তাকে খোঁজ করেন। খোঁজ করেও যখন না পাওয়া যায় তখন বিশ তারিখ ভোরবেলা আলকাজের যে পুকুর পাড় রয়েছে সেই আলকাজের পুকুর পাড়ে মোহাম্মদ এনায়েত জোমাদ্দারের ক্ষতবিক্ষত শরীর পাওয়া যায় এবং তার মুখে বিষ প্রয়োগ করা হয় এবং তার পেটে আঘাতপ্রাপ্ত অবস্থায় পাওয়া যায় এবং তিনি অজ্ঞান ছিলেন। তখন শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাকে নিয়ে যাওয়া হয়। শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে তার অবস্থা খারাপ দেখে তাকে কিন্তু খুলনা মেডিকেল কলেজে প্রেরণ করা হয় উন্নত চিকিৎসার জন্য। তিনি জীবন যুদ্ধে তিনি লড়াই করে মৃত্যুর সাথে তিনি পাঞ্জা লড়েছেন। চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ আজ শনিবার সকাল সাতটায় তিনি পৃথিবী ছেড়ে চলে যান। এখন দেখতে পাচ্ছেন মোহাম্মদ এনায়েত জোমাদ্দারের বাড়িতে আইনগত যেসব প্রক্রিয়া রয়েছে, সুরাতহাল রিপোর্ট, পোস্টমর্টম, সেগুলো কমপ্লিট করে এখন কিন্তু শরণখোলা উপজেলার চার নং সাউথখালী ইউনিয়নের তিন নং ওয়ার্ডের উত্তর তাফালবাড়ির বাড়িতে এখানে লোকজন সবাই ছুটে এসেছেন এনায়েত জমাদ্দারের বাড়িতে। এনায়েত জমাদ্দারের বাড়িতে সবাই কান্নাকাটি করছেন, তার স্ত্রী বারবার কান্নায় ভেঙে পড়ছেন। এনায়েত জমাদ্দারের দুই ছেলে, যমজ দুই ছেলে, তারা মালয়েশিয়াতে থাকেন। ইতিমধ্যে তারা রওনা দিয়েছেন দেশের উদ্দেশ্যে তার বাবাকে শেষবারের মতো দেখার জন্য।
আসলে কি হয়েছিল এনায়েত জোমাদ্দারের, কেন এই শত্রুতা? বাংলাদেশ পুলিশ, গোয়েন্দা বিভাগ অবশ্যই তদন্ত করে সঠিক এর কারণ বের করবেন। আমরা একটু কথা বলতে চাই, এখানে উপস্থিত রয়েছেন সম্মানিত ব্যক্তিবর্গ যারা আছেন, এনায়েত জোমাদ্দারের আপন ভাই আছে, আমরা তার সাথে একটু কথা বলি। তিনি এখানে দেখতে পাচ্ছেন এনায়েত জোমাদ্দারের মতনই চেহারা। আবারও বলি, মৃত জব্বার জোমাদ্দারের ছেলে মোহাম্মদ এনায়েত জোমাদ্দার, ছয় ভাইয়ের মধ্যে তিনি ছিলেন চতুর্থ। আমরা এখানে এনায়েত জোমাদ্দার ভাইয়ের সাথে কথা বলতে চাই। প্রথমেই আপনার পরিচয়,
পরিচয় মনে করেন এক জায়গায় দুই ভাই মাগরিবের দশ মিনিট আগে।
আপনার নাম কি?
আমার নাম আলম জমাদ্দার,
আপনি আপনি ভাইয়ের মধ্যে কততম?
মেজে ভাই।
আপনি মেজো ভাই, মানে ওনার কি বড়?
হয় হয়
আচ্ছা, কি হয়েছিল ওদিন রাতে?
ওদিন রাতে এক জায়গায় মাগরিবের দশ মিনিট আগে চা খাইছি, খাইয়া উনি নামাজ পড়তে মসজিদ চলে গেছে, আমি মসজিদ চলে আসি। আওয়ার পরে মসজিদে নামাজ পড়িয়া উনি বাড়ির দিকে চলে আসে, আমি বাইরে বাড়ি গেছি। যাওয়ার পর কইতে বদলা পিছন দিয়ে ধান কাটাইছি, আমার কইছে কি আপনি পাঁচজন বদলা ঠিক করে দেন। আমি বদলা ঠিক করতে গেছি, বদলা পাইছি। এরপর সাড়ে নয়টার দিকে ফোন দিয়ে বাইরে আর পাইতেছি না, ফোন পাই বন্ধ। বন্ধ পাওয়ার পর এই এদিকে চলে এলাম বাড়ি। বাড়ি আওয়ার পরে এরপরে এরা ফোন দিয়েছে, এই তালাশে বাইক ব্যাগার লইয়া নামিয়ে গেছি। এই এই সমস্ত বাড়ি খাল বিল সমস্ত জায়গায় কোলায় সমস্ত জায়গায় তালাশ করছি, সারা রাত কোথাও পাই না। এরপর যে লোক ফোন দিয়েছে সেই লোকের আমার ছোটো ভাই ফোনে ডাকছে, ডাকার পরে হে আইসে, আইয়ে না জমাদারের এই বেঞ্চে বইছে ছোড়াত না। বর পর কয় আপনি আমার বাইরে ডাকিয়ে আন না, কী করলেন এইটু সময়ের ভিতরে আপনি কী করলেন আমার বাইরে, আমার বাইরে আপনারা বাইর করে দেন। এই করার পরে উনি
আচ্ছা, আপনার ভাইকে কে ডেকেছিল এরকম কোনো মানে পেয়েছেন কিনা আসলে?
হ্যাঁ পাইছি। হ্যাঁ তারপরে ডাকার পরে দেলোয়ার ডাকছে আমার বাইরে। দেলোয়ার ডাকার পরে আমার ছোটো ভাই হ্যাঁ হুমকি দিয়েছে। হুমকি দেওয়ার পরে আস্তে চোরের নাম নামে আড্ডি গেছে, যাইয়া ঘরের দরজার খিল আটকাইয়া বিল্ডিংয়ের ভিতরে দাঁড়িয়ে জলায় বাইরে নাই। আমরা আগে বাগান সেখানে সব তালাশ করছি, কিন্তু বিল্ডিং খোলে নাই। এরপর
আচ্ছা, আপনার ভাইকে কি অবস্থায় পেয়েছিলেন, কখন পেয়েছিলেন আপনারা?
দলামাছ করে যে একটা বোঝা লইয়া দলামাছ করে ফালাই দেয় না, ওইরকম ভাই ফালানো অবস্থায় পাইছি।
তখন কি ওনার জ্ঞান ছিল
সেখানে জ্ঞান ছিল, কোনো মানে মানুষ চিনে না।
এরকম?
হ্যাঁ, আর ভিজা
আচ্ছা, ওর কি অবস্থা ছিল, শারীরিক কি অবস্থা ছিল একটু বলেন। শরীরে কোথায় ক্ষত ছিল,
গায়ে একটা গেঞ্জি ছিল, একটা লং পরনে ছিল, কিন্তু সব ভিজা ভিজা আলি শরীরে ওই আমাদের ফুসফুসের নিচে সোরা সোরার দাগ, আর এই সোরা দিয়ে কেসছে, সেই দাগ রয়ে গেছে।
আঘাত ছিল শরীরে কোথাও? সেই দেখাই তো।
হয়, আর পিঠে দাগ।
এই এহিন্দে চামড়া নাই, এহিন্দে চামড়া নাই, হ্যাঁ সব আতরের পিঠে।
আচ্ছা, আপনারা তো সারা রাত খুঁজলেন, খোঁজার পরে আপনারা এই যে আলকাজের যে পুকুর পাড় সেখানে পেলেন, ওখানে কি রাতে খুঁজেন আপনারা?
হ্যাঁ দুইবার খুঁজছি, হালকা এসব বাড়ি দুইবার দুইবার সমস্ত বাড়ি দু দুইবার বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু সে সময় কোনো অনেক কিছু সন্ধান পাওয়া যায় না।
হুম, কেটে গেল কেন?
দুইবার দুইবার পাওয়া যায় না সন্ধান।
কেটে গেছে, কেটে গেছে। আচ্ছা, নেটওয়ার্কে ডিস্টার্ব করে প্রচন্ড, তারপর আমরা চেষ্টা করছি আসলে নেটওয়ার্কের সাথে থাকার জন্য। ইতিমধ্যে এখানে শুনেছেন এনায়েত জমাদ্দারের ভাই, তিনি আমাদের সাথে কথা বলেছেন। আমরা এখানে আরো অনেকে আছে যাদের সাথে কথা বলবো। এনায়েত জমাদ্দারের বাড়ি এখন শুধু কান্নার রোল চলছে। যেই এখানে বর্তমানে এসেছেন তারই চোখে পানি টলটল করছে। আমার চোখের পানি আসলে ধরে রাখতে পারছি না, কারণ এনায়েত জমাদ্দার আসলে এইভাবে পৃথিবী ছেড়ে চলে যাবেন এবং তিনি অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন। আসলে আমরা বলি যে আসলে মানুষ মারা গেলে কি আসলে ভালো হয়? না, তার কর্মকাণ্ড ভালো ছিল। আমরা কথা বলতে চাই মরহুম শাহশাহ চেয়ারম্যানের সুযোগ্য সন্তান মোহাম্মদ রুহুল আমিন হাওলাদারের সাথে। এনায়েত জমাদ্দার আজকে পৃথিবীতে নেই, তিনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। আমি একটু জানতে চাই আপনার কাছে বিস্তারিত সবকিছু, একটু ধরে নেন, একটু হাতে ধরে নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রুহুল আমিন, শরণখোলা থানা বিএনপির একজন সদস্য, আহ্বায়ক কমিটি। এনায়েত জমাদ্দার এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে এলাকাবাসীর শোকের মাতম। এনায়েত জমাদ্দারের আব্বা আব্দুল জব্বার জমাদ্দার, আমার আব্বা মরহুম শাহশাহ আলী চেয়ারম্যান, বিএনপি প্রতিষ্ঠাতা, থানা শরণখোলা থানা বিএনপির সভাপতি হওয়ার পরে এই এনায়েত জমাদ্দারের আব্বা আব্দুল জব্বার জব্বার জমাদ্দার তখন থেকে আব্বার একজন কর্মী হিসাবে, জিয়ার আদর্শের সৈনিক হিসাবে সে কাজ করে আসছেন। আব্বার সহজ যোদ্ধা হিসেবে আব্বার পাশে রয়েছেন। সেই হিসাবে এই পরিবারের সমস্ত তার সন্তানরাই বিএনপির একজন কর্মী, নিবেদিত কর্মী হিসাবে এই মৃত্যুর আগ পর্যন্ত ছিলেন। এবং বিগত আওয়ামী সরকারের আমলে এই ফ্যামিলি সোনাতলা, এই উত্তর তাফালবাড়ি, এই উত্তর তাফালবাড়ি একবারে বর্ডারে শেষ প্রান্তে, এখানে এই ফ্যামিলি যেমনিভাবে নির্যাতিত হয়েছে বিগত দিনে, এরকম নির্যাতিত অত্র এলাকায় খুব কম। তাদের যে নির্যাতনের ইতিহাস এখানে বিরল। তাদেরকে গত বছর তাদের এই আওয়ামী আওয়ামী সরকারের আমলে তাদের গরু ঘরে আগুন দেয় এবং কুড়ার মেয়েতে আগুন দেয়, গরু পুরাই মারে। এরপরে এই বহুত এই সতেরো বছরে অনেক নির্যাতন হয়েছে। হয়তোবা
বলেন।
বর্তমানে শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে তত্ত্বাবধায়ক সরকার এই সমস্ত যে কুচক্রী মহল, আওয়ামী আওয়ামী লীগ যে সন্ত্রাসী কার্যক্রম যারা চালিয়েছে, তারা হয়তো ভাবছে যে সামনে বিএনপি সরকার ক্ষমতা আসতে পারে। বিএনপি সরকার ক্ষমতা আসলে এর প্রতিশোধ যদি এই ফ্যামিলি নেয়, যেভাবে হোক প্রতিশোধ নিলে আমরা এই এলাকায় থাকতে পারবো না, আমাদের যে সেই দখলদারিত্ব সেইভাবে আর বজায় রাখতে পারবো না, আমরা একবারে একজন সাধারণ কর্মী হিসেবে থাকতে হবে। এইসব বিবেচনা করে হয়তোবা তার উপরে এই প্রতিশোধ তারা নিয়েছে যে সামনে যেন কিছু করতে না পারে। এই ফ্যামিলির ভিতরে এনায়েত জমাদ্দারি ছিল, ভাইদের ভিতরে মোটামুটি একটু সে সচ্ছল এবং ভার বুদ্ধি হিসাবে সে চলাফেরা পরিচালনা করতেন কয় ভাই ভাইকে, সেই হিসাবে হয়তোবা তারা এই এই অপকর্মটি করেছে। এই অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি ঘটেছে এর বিচার এলাকাবাসী তো চাই, এবং বাংলাদেশ পুলিশ জনগণের বন্ধু, বর্তমানের পুলিশ এর পুলিশ প্রশাসন এর সব কিছু উদ্ঘাটন করতে সক্ষম হবে। আমি এই মিডিয়ার মাধ্যমে তাদের কাছে অনুরোধ করব যেন এনায়েত জমাদ্দারের এই সঠিক তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাই এলাকাবাসী সহ আমি।
যে আসলে আমাদের নেটের ডিস্টার্ব করছে, আসলে আশা করি নেটের ডিস্টার্বটা খুবই তাড়াতাড়ি সেরে যাবে। আমরা আবারও বলছি, আসলে নেটে আবার ঠিক হবে, দাঁড়ান এবার আসবে। হ্যাঁ, আসলে নেটে ডিস্টার্ব করে একেবারে সুন্দরবন সংলগ্ন তো। আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই, আপনি একটি দলের কথা বলেছেন, আপনাদের দলের মধ্যে তো অন্তঃকন্দল আছে, সেরকম কোনো ঘটনা কি অন্তঃকন্দলের মধ্যে দিয়েও কি হতে পারে কিনা আসলে?
আচ্ছা, এই দলের ভিতরে অন্তঃকোন্দল থাকলেও আমার মনে হয় না যে দলের সে কোন্দলের কারণে বর্তমানে এই ঘটনা ঘটেছে। যদি কেউ সম্পৃক্ত থাকে, যারা এই ঘটনাটি ঘটিয়েছে, আমার মনে হয় তারাই আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী দ্বারা এই অপকর্ম, এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। এর সাথে কেউ সম্পৃক্ত থাকতে পারে সেটা আমি নিশ্চিতভাবে কিছু বলতে পারবো না, সেটা একমাত্র প্রশাসনই সঠিক তদন্তের মাধ্যমে বের করে আসতে আনতে পারবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু বর্তমান চার নং সাউথখালী ইউনিয়নের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, তার সাথে কথা বলতে চাই। মরহুম জাহাঙ্গীর মেম্বারের ছোট ভাই, যিনিও বিএনপি নিবেদিত প্রাণ ছিলেন, আপনার কাছে জানতে চাই ওনার জানাজা নামাজ কখন অনুষ্ঠিত হবে, দাফন কখন অনুষ্ঠিত হবে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল ইসলাম, চার নং সাউথখালী ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক। আমার পারিবারিক সাথে আলোচনা করে আগামী এগারোটায়, আগামী দিন সকাল এগারোটায় তার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। এখানে আমাদের মাইকিং করে দেওয়া হয়েছে এবং সবাই
কোথায় অনুষ্ঠিত হবে?
বিএনপির নেতাকর্মী উপস্থিত থাকবে।
কোথায়, কোন জায়গায়
এই তার নিজ বাড়িতেই এটা অনুষ্ঠিত হবে।
তার বা তার নিজ বাড়িতে।
অনুষ্ঠিত হবে? আপনি তার এই যে আপনাদের দল করে এবং আপনাদের গ্রুপ করে, এখন তার এই মৃত্যুতে আপনার কোনো ধরনের সন্দেহ বা অনুমান আছে কিনা যে তার, যেহেতু তিনি তাকে শারীরিক লাঞ্ছিত অবস্থায় পাওয়া যায় সেই বিষয়ে?
এটা তো পাবে।
না, সন্দেহের তালিকায় সেরকম আমি বলতে পারবো না, সেটা প্রশাসনিক বিষয়। তারা তদন্তের মাধ্যমে যারা ঘটনা ঘটেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই নিবেদনটা আমি মিডিয়ার মাধ্যমে প্রশাসনকে শাস্তি হোক।
আচ্ছা, আপনার প্রশ্নটা আবারও লাগবে আমাদের জন্য। দাঁড়ান, নেটওয়ার্কে খুব ডিস্টার্ব করছে আসলে। আমরা আগে উল্লেখ করেছি যে আমরা সুন্দরবন সংলগ্ন এই জায়গাটিতে রয়েছি, এখানে নেট ডিস্টার্ব করবে এটি স্বাভাবিক, কারণ বন বিভাগের যা আইন রয়েছে সে আইন মোতাবেক সুন্দরবনের আশেপাশে নেট ডিস্টার্ব থাকে।
গ্রামীণ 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 চালু করলো।
আমাদের গ্রামে তো হটস্পট। আমাদের সাথে প্রায় একশো ছিয়ানব্বই জন যুক্ত আছে এই মুহূর্তে। নেটওয়ার্কটা একটু আসতে আমরা একটু ওয়েট করছি আসলে যে নেটওয়ার্ক ঠিক হবে, কারণ সুন্দরবন সংলগ্ন নেট আসবে। আচ্ছা, আমি যে প্রশ্ন আপনাকে করেছি তার সন্দেহ করছেন কিনা বা কি হতে পারে?
এটা আমরা সন্দেহ প্রশাসনের মাধ্যমে যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে দৃষ্টান্ত শাস্তি হোক। আর বিশেষ করে যেটা পারিবারিকভাবে জানা গেছে যে একটি ফোন কলের মাধ্যমে
আচ্ছা, আমরা পরবর্তীতে একটু এই দিকে যাই, যদি দেখি আমরা নেট পাই কিনা। বিদ্যুৎ ইলেকট্রিসিটি চলে গিয়েছে, নেটওয়ার্কের সমস্যা। আমরা আরো অনেকের সাথে কথা বলতে চেয়েছিলাম আছেন এবং ইতিমধ্যে অনেকে যুক্ত হয়েছেন আমাদের সাথে, আমরা নেটওয়ার্ক পেয়েছি। আপনি সেই একই প্রশ্নের উত্তর দেবেন আসলে।
আমাদের সন্দেহের তালিকায় থাকার কথা না, বা থাকতেও পারে। যেমন ফ্যামিলির মাধ্যমে জানতে পেরেছি একটা ফোন কলের মাধ্যমে সে রাত নটার দিকে বের হয়েছে এবং তাদের বাড়ির আশেপাশে খোঁজাখুঁজির পরও তাকে পাওয়া যায়নি। পরের দিন বের করে নিয়ে আসবে কারা আসলে এই ঘটনা ঘটিয়েছে।
আচ্ছা, আপনারা শুনলেন। আমরা আচ্ছা আপনার সাথে একটু কথা বলতে চাই। আমি গতকালকে আপনাকে দেখেছি, আপনি থানায় ছিলেন, আপনি সেখানে অভিযোগ করেছেন।
জি।
আপনি তার অত্যন্ত কাছের লোক ছিলেন, আপনার আপন মামা।
জি, আমার আমার মামা। জি।
আচ্ছা, আপনার পরিচয় সম্পর্কে জানতে চাই, আর এই ঘটনা সম্পর্কে আপনি কি জানেন বা কি ধারণা করছেন?
আমি মোহাম্মদ জনি মির্জা জমাদ্দার, তিনি আমার মামু। এই এনায়েত জমাদ্দারের সাথে যে ঘটনাটি হয়েছে তার ছয় দিন আগে সেম ঘটনাটা আমার সাথে হয়েছে। তবে তার সাথে হয়েছে রাত্রে, আমার সাথে সেম রাত্রি হয়েছে। আমার সাথে সাতজন আইসা, আমি ছিলাম।
কারেন্ট গেছে তো ডিস্টার্ব বেশি করবে।
তিরিশ মানুষ তিরিশ মানে ধরে মারপিট কর তিরিশ মানুষ।
সিস্টেমটা দেখছেন না, আর ওই জায়গায় আপনার সারা রাত্র একভাবে চলতো।
আচ্ছা, একদম প্রথম থেকে বলবো না এর থেকেই?
এই মিজান মামা আছেন? মিজান,
এখানে
আপনি ওখান থেকে বলবেন, তার নেটটা একটু ক্লিয়ার হোক।
এই মিজান মামা, এই অগ ওই জায়গাটা ওই মাইকের একটা বাস বেটাই আছে না,
হ্যাঁ বলেন, আপনি বলেন।
তো আমি ওই দিন রাত্রে আমি আমাদের আমি ছিলাম দোকানে, চায়ের দোকানে ছিলাম।
মাইকের ব্যাটারি প্লান নিয়ে
আমার আমি ওই রকমের, আমি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আমি দুই মাস আগে আমি আসছি, আমার সাথে পূর্ব কোনো শত্রুতাও নাই কারোর সাথে। আমি শুধু আমার শত্রুতা, আমি শুধু বিএনপি করি, এই আমার শত্রুতা। তাছাড়া আমি কারোর সাথে এত সমস্যা ফেলতে হয় না।
খারাপ নেটের সমস্যা।
হয়ে গেছে সবগুলো,
ঠিক আছে,
তাহলে ইয়ে করেন।
তো হটস্পট দিচ্ছে, দাঁড়ান আসবে।
বলছি।
হ্যাঁ বলেন।
আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি প্রবাসী
এই এই না।
আচ্ছা কি হয়েছে সেটা বলেন সংক্ষেপে।
ছিলাম জি। তো ওই দিন রাত্রে আমি আমার চায়ের দোকানে ছিলাম গেটে। তো হঠাৎ করে পঁচিশ থেকে তিরিশ জন লোক সাথে হাতুড়, তারপরে রড, পাইপ এগুলো নিয়ে আসছে, আমারে অনার্থকভাবে ওখানে মাইরে ফালাই থুই গেছে। তারা ওই ওইখানে আমার ফালাই থুই গেছে। লোকজন, গ্রামের লোকজন পড়ছে, তার আগেই তারা ভাগিয়ে গেছে। আমরা চিহ্নিত করতে পারছি যে কারা আসছিল, কারা প্রকাশ্যে আমাকে মারিয়ে ফেলাই মারিয়ে ফেলাইতেই চাইছিল। পরে আবার ফোনে হুমকি দিয়েছে যে আমরা তো ভাবছিলাম, ফোনে রেকর্ড আছে আমাদের, যে আমরা তো ভাবছিলাম মারা গেছে, তো মারা জানা যাক, পরবর্তীতে দেখা যাবে। এরকম করে আমি শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমি চার দিন ছিলাম ওখানে ভর্তি। তারপর আল্লাহ অশেষ মেহরবানিতে আমি সুস্থ হয়ে বাড়ি ফিরছি। এবং তার ছয় দিন পরে আমার মা, আপন মামু এনায়েত জমাদ্দার, তারও সেও সেও ওইরকমের, তার কোনো ওই রকমের কিছু নেই আর কি, শত্রু নেই বা ওই রকমের কিছু নেই। শুধু তার অপরাধ, শুধু সে বিএনপি করে, মানুষের ভালোবাসে, মানুষের হেল্প করে, এই তার অপরাধ। মানুষ অন্যায় করতে দেয় না, অন্যায়ের প্রতিবাদী তিনি। তার অপরাধ শুধু এই, শুধু সে এখানে অন্যায় কাউরে করতে দেয় না। এবং তার আমরা যারা আছি তার তার মাধ্যমে আমরা রাজনীতি করি, তাদের মাধ্যমেই আমরা যত প্রোগ্রামে যাই তার মাধ্যমে যাই। এই সমস্যা হয়েছে আওয়ামী লীগের লোকজন দেখতেছে যে এখানে তো বিএনপির একটা ঘাঁটি হয়ে যাইতেছে, এখানে বেশি ম্যাক্সিমাম লোক আওয়ামী লীগ করে। তো ওই ওই দেখে চিন্তা করছে যে এনায়েত মেয়ের যদি আমরা সরাই ফেলাইতে পারি তখন তাহলে সোনাতলা আমরা ওইভাবে ই করতে পারবো বা কেউ ভাগ্যেও যেতে হবে না, যে দখলদারি করে খাইতেছে সেইভাবেই চালাই যেতে পারবে। এই মূলত ই করে তারে আর কি দুনিয়া থেকে সরাই দেওয়া হয়েছে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি এবং রাজনৈতিক যত আমাদের নেতৃত্ব,
আচ্ছা, ওই দিনের রাত্রের কোনো আপনার সাথে লাস্ট কোনো কথা হয়েছিল কিনা?
যে ওই দিন রাত্রে আমার লাস্ট কথা হয় নাই, তার একদিন আগে আমি আসার পরে সে আমারে দেখতে গেছে, বাইক নিয়ে কী অবস্থা কী খবর কমে কি, আমি তার পুরো ডিটেলস বলছি। সে আমার একটা কথাই বলছে যে বাইক না আমার নামেও আর কি চলতেছে, আমাদের কয়েকজনের নামে, আমরা হয়তো, সে আমার এরকমই বলছে আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, আমার নামে পরিকল্পনা চলতেছে, তোমার আমারে সে বলছে তুই আরো সাবধানে থাকিস, তোরা সাবধানে থাকিস, রাত্রে চলাফেরা করবি না, বাইরে বের হবি না। কিন্তু তার সাথে যে এরকমের ঘটবে তা আমরা কল্পনাও করি নাই। সে আমার আরো এই উপদেশ দিয়ে আসছে যে বাইরে বেরোবি না, কারোর সাথে ঝামেলায় জড়াবি না, যা হয়েছে হয়েছে, আমরা এটা বিচার করবো এবং দেখবে প্রশাসন আছে, সবাই দেখবে, তুমি শান্ত থাও। কিন্তু তার ছদিন পরে তার সাথে এই ঘটনা ঘটছে।
আচ্ছা, আমার কাছে একটু দেন, আমি একটু আপনার কাছে প্রশ্ন করি। আপনি বললেন আপনাকে কে বা কারা মাল মেরেছে এবং সেটা অন্তঃকন্দলের কথা বলেছেন দলীয়। যেহেতু আপনাকে অন্তঃকন্দলের জন্য মেরেছে, তাহলে তাকে কেন আওয়ামী লীগের লোক মারতে যাবে? বা এখানে আসলে আপনি যেহেতু অ্যাসল্ট হয়েছেন সেই বিষয়গুলো জানি একটু।
আসলে বিষয়টা হচ্ছে এখানে তো আমি আগেই বলছি যে এই আমাদের যে সোনাতলা এই গেট, এখানে ম্যাক্সিমাম লোক হয়েছে আওয়ামী লীগ, আর যত গরিবগুলো মানুষ আছে, অসহায় মানুষ আছে, সবাই কেউ গেট দখল দিয়ে খাচ্ছে, কেউ মানুষের জমি দখল দিয়ে খাচ্ছে। মানে এই বিষয়গুলো হচ্ছে এনায়েত মামায় আস্তে আস্তে যেহেতু পরিবর্তন হয়েছে, সেহেতু সবাই ই করছে যে যার জমি সবাই তোমরা দিয়ে দাও বা যার ই আছে ওই রকমের মানুষের হেল্প করতে, গরিব মানুষের পাশে দাঁড়াইছি বিদায় তাদের একটা ই হয়েছে যে না এরা তো আমার, তাদের তো ক্ষতি হচ্ছে, তারা তো ওইভাবে খাইতে পারতেছ না, পিছনে যেরকমের চালাই যায় আসতেছে ওই রকমের তো পারতেছ না, ওর জন্য মূলত এই কাজটা করছে। আর যারা করছে বিগত দিনে আরও তাদের রেকর্ড আছে এরকমের করার। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা নিশ্চয়ই এটা পুরো তদন্ত করে প্রতি শাস্তি হবে। এর বিচার যদি না করা হয় তবে আজকে তার ছদিন আগে আমারে মারছে, মারে ফেলাইছে ছেলে, আজকে এই এনায়েত মামার সাথে হয়েছে, কালকে অমুকের সাথে হইবে, পরশু দিন যে আপনার সাথে হইবে না, এরকম কোনো সিকিউরিটি নাই। অতএব যারা অপরাধী, আমি তাদের প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা অপরাধী তারকে তাদের আইনের আওতায় এনে তাদের দৃষ্টিমূলক শাস্তি দেন, এই কামনা করছি আমি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। এখানে একজন শিক্ষক রয়েছে, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্যার, এই যে এনায়েত জমাদ্দার, উনি কেমন মানুষ ছিল?
ভালো মনের মানুষ ছিল, খুব জনপ্রিয়তা ছিল খুব।
জনপ্রিয়তা ছিল।
যে
আপনার সাথে তার শেষ কবে কথা হয়েছিল বা শেষ দেখা?
সে দেখা মৃত্যুর দুই তিন দিন আগে আমার সাথে দেখা হয়েছিল।
কোনো কথা হয়েছিল?
না, তেমন কোনো বলে নাই ভাই, আছি খুব ইতে চাপের ভিতর, রাজনীতির বিষয় নিয়ে আর কিছু বলে নাই, তেমন একটা কিছু বলে না আর কি। সুস্বাস্থ্য কামনা করছে আর কি, মোটামুটি আছি ভালো আর কি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমরা আবার একটু রুহুল আমিন হাওলাদার তার সাথে কথা বলতে চাই। কালকে আপনার সাধারণ সম্পাদক তিনি উল্লেখ করেছেন যে এগারোটার দিকে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে, দাফনও অনুষ্ঠিত হবে, কারণ ওনার দুই ছেলে মালয়েশিয়াতে থাকে, যমজ দুই ছেলে, তারা আসবে। দাফন এবং যে জানাজার বিষয় একটু কনফার্ম করবেন আপনি, একটু কোন জায়গায় অনুষ্ঠিত হবে?
সোলারের ওই সোলারের ওইখানে যেটা মাইক মাইকিং করছে যেটা
নিজ বাড়ি
মরহুম এনায়েত জমাদ্দারের দাফন আগামীকাল সকাল এগারোটায় তার এই নিজ বাড়িতেই অনুষ্ঠিত হবে এবং তার দুই ছেলে মালয়েশিয়া থেকে তারা ফ্লাইট উড্ডয়ন করছে।
সেটা আছে না?
রাত্র দেড় থেকে পৌনে দুইটায় ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্টে অবতরণ করবেন।
দুইটায় বসবে।
সেখান থেকে কালকে সকালেই তারা সরাসরি বাড়িতে পৌঁছবেন। তাদের জন্যই এগারোটায় টাইম দেওয়া হয়েছে। এই তার নিজ বাড়িতে, এই মাঠেই, বাড়ি সংলগ্ন যে মাঠ, এইখানেই তার জানাজার নামাজ হবে এবং তার এই বাড়িতেই তার দাফন সম্পন্ন হবে।
মাঠে। অনেক ধন্যবাদ।
এবং আজকে এনায়েত জমাদ্দারের এই মৃত্যুতে সোনাতলা নয়, বিএনপির একটা শক্তি, একটা আদর্শবান জিয়ার আদর্শের সৈনিক আমরা হারিয়ে ফেললাম।
হুম, বলো।
এই জন্য।
অনেক ধন্যবাদ। আসলে আপনারা দেখলেন যে আসলে সবাই কিন্তু মর্মাহত, সবার চোখে কিন্তু পানি টলটল করছে। আসলে মোহাম্মদ এনায়েত জমাদ্দার বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর, তার পিতার নাম হচ্ছে মৃত জব্বর জমাদ্দার, তার বাড়ি হচ্ছে শরণখোলা উপজেলার চার নং সাতখালী ইউনিয়নের তিন নং উত্তর তাফালবাড়ি ওয়ার্ডে। তিনি গত উনিশ চার দুই হাজার পঁচিশ তারিখ রবিবার রাতের বেলায় একটি ফোন কল আসে, তখন তিনি বাইরে যান। বাইরে যাওয়ার পরে তাকে রাতের বেলা খোঁজাখুঁজি করে না পাওয়ার পরে ভোর রাতে, মানে ভোর বেলার দিকে আলকাজের পুকুর পাড়ে তাকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায় এবং খুব মারাত্মক অবস্থায় পাওয়া যায়। এরপরে তাকে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে উন্নত চিকিৎসার জন্য তাকে খুলনায় প্রেরণ করা হয়। তিনি খুলনায় আইসিইউতে ছিলেন। যখন তার অবস্থার যখন আরও অবনতি হয় তখন তাকে আইসিইউতে নেওয়া হয়। আইসিইউতে নেওয়া অবস্থায় আজ ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল সাতটায় তিনি পৃথিবী ছেড়ে চলে যান। এবং এখানে একটা ছবি রয়েছে, আমরা একটু ছবিটা দেখি তার। এই হচ্ছে সেই ছবি, আসলে আলোর রিফ্লেকশনের জন্য এখন আপনারা দেখতে পাচ্ছেন এনায়েত জমাদ্দারের ছবি, এই যে আমাদের ঠিক ক্যামেরা লেন্সের সামনে। এখানে সবাই মর্মাহত অবস্থায় রয়েছেন, সারা রাত আসলে থাকবেন তারা। এবং এই যে দেখতে পাচ্ছেন মোহাম্মদ এনায়েত জমাদ্দারের বাড়ি, সবাই তিনি বিএনপির একজন মানে একজন কর্মী ছিলেন, ত্যাগী কর্মী, এবং তিনি সবাই উল্লেখ করেছেন যে ষোলো বছর ছয় মাস তিনি কিন্তু অনেক নিষ্পেষিত ছিলেন, তিনি অনেক অত্যাচারের শিকার ছিলেন, কিন্তু আসলে তার যখন তিনি আবারও সুসময় তার এসেছে, কিন্তু তখন তিনি থাকতে পারলেন না। এই এই ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি জাহাঙ্গীর মেম্বারের মতন তিনিও ছেড়ে চলে গেলেন। জাহাঙ্গীর মেম্বারও কিন্তু অনেক হামলা মামলার শিকার হয়েছিলেন। সেই জাহাঙ্গীর মেম্বারকেও কিন্তু সুসময় পৃথিবী ছেড়ে আল্লাহ ডাকে বিদায় নিতে হয়েছে। কিন্তু এনায়েত জমাদ্দারের মৃত্যুটা আসলে অস্বাভাবিকভাবে অস্বাভাবিক, কারণ অপ্রত্যাশিত।
বড় সাক্ষাৎ।
তা আমরা আসলে কি বলবো, খুবই মানে সবাই কষ্ট পেয়েছে। এখানে যারা উপস্থিত রয়েছে রাত্রেবেলা এই গভীর রাতেও কিন্তু বাড়িতে এসেছে, সবাই অবস্থান করছে। এবং আপনাদের আগে উল্লেখ করেছি যে এই জায়গাতে আসা কিন্তু অত্যন্ত ব্যাকওয়ার্ড প্লেস, রাস্তা খুবই খারাপ এবং সেই জায়গায় কিন্তু খবর শুনে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবাই কিন্তু ছুটে এসেছেন এবং সবাই কিন্তু এখানে, আমার চাচা একটু কথা বলতে পারে আপনার সাথে? এখানে দেখতে পাচ্ছেন তারা কথা বলার মতন আসলে পরিবেশ নেই, সবাই দূর দূরান্ত থেকে এসেছেন। এনায়েত জমাদ্দারের আমরা আসলে দোয়া করি যেন আল্লাহ তাকে জান্নাতবাসী করুক এবং সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে তাকে যদি কেউ হত্যা করে থাকে অবশ্যই তার দৃষ্টান্তমূলক ফাঁসি মানে শাস্তি হোক, সেই প্রত্যাশা আমরা করছি। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামা, আমরা একটু ওনার ওয়াইফকে একটু ইন্টারভিউ করতে পারি এতটা ঢাকা অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু ক্লোজ করে দেন।
হ্যাঁ রুবেল, রুবেল, এই জনি জনি জনি।
জি। জি।
মামা।